আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের বাংলা তর্জমা করে থাকি। I translate in such a way so that you can easily understand. Actually, learning of Quran is not difficult, but we think it difficult, so it is difficult. If you observe the video attentively, you will enjoy the video. I can assure you. তো যাই হোক, আমি আজকে সূরা এর 46 নম্বর আয়াত থেকে তর্জমা করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ওয়া মানে এবং, মা মানে নেই, মা কানা লাহুম, ওয়া এবং মা মানে নেই, কানাটা বাদ দিয়ে পড়া যাবে, মা লাহুম, ওয়া এবং মা মানে নেই, লাহুম তাদের জন্য, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য নেই। অমা কানা লাহুম, আপনি কানাটা বাদ দিয়ে পড়লেও কিন্তু হয়। অমা মানে নেই, লাহুম তাদের জন্য, আর অমা মানে নেই, কানা লাহুম তাদের জন্য, মিন আউলিয়া কোনো অভিভাবক বা বন্ধু, তাদের কোনো অভিভাবক বা বন্ধু নেই। ইয়ানসুরু নাহুম, তারা সহযোগিতা করে তাদেরকে। ইয়া মানে সে, সে থেকে তারা হইছে, আর নাসারো মানে সহযোগিতা করা, নাসারো থেকে ইয়ানসুরু, ইয়ানসুরু ইয়ানসুরু না, তাহলে তারা সহযোগিতা করে সে, ইয়া ইয়া শব্দের অর্থ সে, কিন্তু এটা আপনারা পড়ার সময় খেয়াল করবেন, ইয়া শব্দের অর্থ সে, সেও হইতে পারে, তারাও হইতে পারে। যেহেতু এখানে ইয়ানসুরু, ইয়ানসুরু না, নাসারো ইয়ানসুরু, তারপর হলো ইয়ানসুরু না, এখানে সে থেকে তারা হয়ে গেছে। তাহলে অমা মানে নেই, কানা লাহুম তাদের জন্য, মিন আউলিয়া কোনো অভিভাবক নেই, ইয়ানসুরু না তারা সহযোগিতা করে, হুম তাদেরকে। যেহেতু এখানে ইয়ানসুরু না তারা সহযোগিতা করে, কর্তা হইল তারা, এই জন্য কর্তা হইল তারা, এই জন্য হুম মানে তাদেরকে, তারা নয়, কারণ একটা সেন্টেন্সের মধ্যে একটা বাক্যের মধ্যে একটা তো কর্তা থাকে, তাহলে তারা সহযোগিতা করে, তারা হবে না, তাদেরকে। মিন দুনিল্লাহি, মিন দুন ব্যতীত, আল্লাহি আল্লাহ ছাড়া, তাহলে আল্লাহ ছাড়া তাদেরকে সহযোগিতা করার কেউ থাকবে না। তাহলে অমা মানে নেই, কানা লাহুম তাদের জন্য, মিন আউলিয়া কোনো অভিভাবক নেই, ইয়ানসুরুনা তারা সহযোগিতা করে, হুম তাদেরকে, মিন দুন মানে ব্যতীত, আল্লাহি আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া সহযোগিতা করার মতো আর কেউ থাকবে না। ওমান, ওমান ইউদলিলি আল্লাহ, ওমান যাকে, ইউদলিলি মানে ইউদলিলি মানে বিভ্রান্ত করেন, অমান যাকে, ইউদলিলি বিভ্রান্ত করেন, শব্দটা হইল আদলা, এই জায়গায় লিখি অমান যাকে ইউদলিলি, শব্দটা হইল দোয়াল্লা, হইল দোয়াল্লা থেকে আসছে, দোয়াল্লা মানে নিজে বিভ্রান্ত হওয়া, আর আদলালা মানে অন্যকে বিভ্রান্ত করা। এই এলো আদ আদলা লা, আদলালা, একটা অতিরিক্ত আলিফ থাকার ফলে এই দোয়াদ আদলালা, আদলালা, একটা অতিরিক্ত আলিফ থাকার ফলে এটা হলো অন্যকে বিভ্রান্ত করা বোঝায়, আর দোয়াল্লা মানে নিজে বিভ্রান্ত হওয়া। তাহলে ওমান যাকে, ইউদলিলু তিনি বিভ্রান্ত করেন, ইয়া মানে তিনি, তিনি বিভ্রান্ত করেন, তিনি বলতেই আল্লাহ, আল্লাহ যাকে বিভ্রান্ত করেন, এটার মেন ফাইলটা হইলো বা ডোয়ারটা হইলো আল্লাহ। ওমান যাকে, ইয়াদলিলু, ইয়া মানে তিনি, তিনি বিভ্রান্ত করেন, এখানে আল্লাহ না থাকলে তিনিই হইত, কিন্তু যেহেতু আল্লাহ আছে, এই তিনি ফাইলটা আবার তিনি যে ফাইলটা এটা বা ডোয়ার, এটা পরিবর্তিত হয়ে এটা আল্লাহর দ্বারা রিপ্লেস হয়েছে। ওমান যাকে, ইউদলিলু মানে আল্লাহ বিভ্রান্ত করেন বা বিপদগামী করেন, আল্লাহ আল্লাহ, ফামা মানে নেই, লাহু তার জন্য, মিন সাবিল কোনো পথ নেই বা তার জন্য কোনো উপায় নেই বা তার জন্য কোনো ব্যবস্থা নেই। ফামা মানে নেই, লাহু তার জন্য, মিন সাবিল তার কোনো পথ নেই। ইস্তা জিবু তোমরা জবাব দাও, এখানে জবাব থেকে আসছে ইস্তা জিবু, ইস্তা জিবু তোমরা জবাব দাও, এই যে জবাব থেকে আসছে ইস্তা জিবু তোমরা জবাব দাও, লি রব্বিকুম, লি মানে জন্য, রব্বিকুম তোমাদের রবের জন্য, লি জন্য, রব্বিকুম তোমাদের রবের জন্য জবাব দাও। এই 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 লি শব্দটাকে বলা হয় যে হরফে জার, কারণ পরের শব্দে জের দেয়। তাহলে জবাব দাও তোমাদের রবের জন্য, মিন কবলি পূর্বে, আমরা কেবলা বলি না, কেবলা সামনে থাকে, মিন কবলি পূর্বে, আনজে ইয়াতি ইয়া আসে, আনজে, আন শব্দের অর্থ যে, আতা থেকে ইয়াতি ইয়া আসে, ইয়ামুন দিবস, লা মারদ্দা প্রত্যাবর্তন নেই, লাহু তার জন্য, মিন আল্লাহি আল্লাহ থেকে। এমন একটা দিবস আসবে যখন আর প্রত্যাবর্তন করা যাবে না। তাইলে আল্লাহ বলছে যে ইস্তাজিবু তোমরা জবাব দাও, লি রব্বিকুম লি জন্য, রব্বিকুম তোমাদের রবের জন্য তোমরা জবাব দাও, মিন কবলি পূর্বে, আনজে ইয়াতি ইয়া আসে, ইয়াউমুন মানে দিবস, লা মারদ্দা প্রত্যাবর্তন নেই, লাহু তার জন্য।
মিনাল্লাহি আল্লাহ থেকে, আল্লাহ থেকে তখন প্রত্যাবর্তনের কোনো সুযোগ নেই। মা, মা মানে নেই, লাকুম, মা মানে এখানে নেগেটিভ, মা মানে নেই, লাকুম তোমাদের জন্য, মিন মালজাইন, মালজাইন কোনো আশ্রয় নেই, মালজাইন মানে আশ্রয়। তাইলে মা মানে নেই, লাকুম তোমাদের জন্য, মিন মালজাইন, যখন মার অর্থ না হয় তখন মিনের অর্থ কোনো হয়। যেমন মা মানে নেই, লাকুম তোমাদের জন্য, মিন মানে কোনো, তোমাদের জন্য নেই কোনো, মালজাইন আশ্রয়, ইয়মা ইজিন ওই দিন, ইয়মা ইজিন মানে ওই দিন, অমা মানে নেই, লাকুম তোমাদের জন্য, মিন নাসির, মিন নাকির কোনো অস্বীকারীও নেই, অমা মানে নেই, লাকুম তোমাদের জন্য, মিন নাকির অস্বীকারী, নাকারণ না আমরা বলি না নাকার নাকার নাকির মানে অমা মানে নেই, লাকুম তোমাদের জন্য, লা মানে জন্য, কুম তোমাদের জন্য, মিন নাকির, নাকির মানে অস্বীকারী, নাকেরা, নাকেরা মারেফা যারা গ্রামার জানেন, নাকেরা মানে হলো যে অনির্দিষ্ট বা অস্বীকার করা বোঝায়। তাইলে অমা, অমা মানে নেই, লাকুম তোমাদের জন্য, মিন নাকির কোনো অস্বীকারী। ফা ইন যদি, আরো আরদু তারা মুখ ফিরাই, ফা ইন যদি আরদু তারা মুখ ফিরাই, যদি আরো দা হইতো একজন, ফা ইন যদি আরদা সে মুখ ফিরাইছে, যখন জবর থাকে সে হইতো, আর শের প্লুরাল হলো তারা। ফাইন যদি আরদু তারা মুখ ফিরাই, ফামা মানে নেই, ফামা মানে না, আরসালনা আমরা প্রেরণ করেছি, প্রেরণ করা একটা কাজ, এই জন্য এটার সাথে ফাইলটা যুক্ত আছে ডোয়ারটা। আরসালনা আমরা প্রেরণ করেছি, না মানে আমরা, কা মানে তোমাকে। ফাইন যদি আরদু, ফাইন যদি আরদু তারা মুখ ফিরাই, আরো দোয়া যদি হইতো সে, আর আরদু মানে তারা মুখ ফিরাই, ফামা মানে নেই, ফামা মানে না, আরসালনা আমরা প্রেরণ করেছি, প্রেরণ করা একটা কাজ, তাইলে এই কাজের সাথে ডোয়ারটা যুক্ত আছে, না মানে আমরা, আমরা প্রেরণ করিনি, কা মানে তোমাকে, এখানে তুমি নয়, কারণ কর্তা হইল আমরা, এই জন্য কা মানে তোমাকে, আমরা প্রেরণ করিনি তুমি নয় তোমাকে, আলাইহিম তাদের উপর, হাফিজওয়া হেফাজতকারী হিসেবে আমি পাঠাইনি তোমাকে, এখানে নবীকে বলছে আমি তোমাকে তাদের উপর হেফাজতকারী হিসেবে পাঠাইনি। ইন, ইন আলাইকা, ইন মানে না, ইন শব্দের অর্থ না, ইল্লা যখন থাকে ইল্লাও না ইনও না, ইন, ইন মানে না, আলাইকা তোমার উপর, ইল্লা ব্যতীত, তোমার উপর নয় ব্যতীত, তোমার উপর কেবলই, আল বালাগ পৌঁছানোর দায়িত্ব, আমরা বালেগ বলি না, বালেগ একটা নির্দিষ্ট বয়সে পৌঁছানো।
ওয়া ইন্না নিশ্চয়ই আমরা, ইজা যখন, আযাকনা এই যে আমরা আস্বাদন করিয়েছি, আস্বাদন করা একটা কাজ, এটা কর্তাটা হইল আমরা, আমরা আস্বাদন করাইছি আল ইনসানা মানুষকে, মিন্না আমাদের পক্ষ থেকে, রহমাতান রহমত, যখন আমাদের পক্ষ থেকে আমরা রহমত আস্বাদন করাই। ওয়া ইন্না নিশ্চয়ই আমরা, ইজা মানে যখন, ইজা জা নাসরুল্লাহ আমরা বলি না, ইজা যখন, আযাকনা আমরা আস্বাদন করাই, যেমন জুকো জুকো আযাবান আলিম, অনেক জায়গায় আছে জুকো, তাহলে আযাকনা আমরা আস্বাদন করাই আল ইনসানা মানুষকে, মিন্না আমাদের পক্ষ থেকে, রহমাতান রহমত, ফারিহা সে আনন্দিত হয়েছে, কলা যখন বলে সে বলেছে, তাহলে ফারিহা মানে সে আনন্দিত হয়েছে, এখানে ফাইল হইল সে, সে আনন্দিত হয়েছে বিহা তার প্রতি। ওয়া ইন যদি তুসিবহুম, ওয়া ইন যদি তুসিবহুম তার উপর পৌঁছে, সাইয়াতি মন্দ, এটা আমরা মুসিবতের সাথে পরিচিত। ওয়া ইন যদি তুসিবহুম তার কাছে পৌঁছে, ওয়া ইন যদি তুসিবহুম শব্দটা হইল ওয়া ইন যদি তুসিবহুম সাইয়াতু, এই মন্দটা যদি তার কাছে আসে, এটা কর্তা হইল মন্দ। ওয়া ইন যদি আসওয়াবা থেকে ইউসিবু, এখান থেকে গেলে তুসিবু, আসাবা ইউসিবু, এখানে ইয়া হইল না কেন? ওয়া ইন যদি ইউসিবহুম সে পৌঁছে, সে এখানে যদি ইয়া হইতো সে হইতো, কিন্তু এই ইয়াটা এটা স্ত্রীবাচক শব্দ, এ গোলতা আছে, এই জন্য এটা স্ত্রীবাচক শব্দ, এই জন্য ইয়াটা তা হয়ে গেছে, এই তা হইল স্ত্রীবাচকের জন্য। ওয়া ইন যদি তুসিবহুম সাইয়াতু, যদি তার উপর মন্দ পৌঁছে, বিমা কারণে, মন্দটা কেন পৌঁছায়? বিমা কারণে, কদ্দামাত সে পাঠি, কদ্দামাত মানে কদম, কদম মানে আগে পাঠানো, আমরা কদম যে পা আছে না, পাকে কদম বলি, কদ্দামাত মানে কোনো জিনিস আগ বাড়ায় পাঠানো। আইদিয়াহুম তার দুই হাত, মানুষ যে ভালো কাজ করুক বা মন্দ কাজ করুক এটা আগেই পৌঁছে যায়। তাইলে ওয়া ইন যদি তুসিবহুম সাইয়াতু, তার উপর যদি মানে মন্দ পতিত হয়, বিমা কারণে কদ্দামাত আগে পাঠিয়েছে, আইদিয়াহুম তার দুই হাত, দুই হাত যেগুলো আগে পাঠিয়েছে ভালো কাজ অথবা মন্দ কাজ, বা ইন্নাল ইনসানা নিশ্চয়ই মানুষ, কাফুরুন, কাফুরুন সে অস্বীকার করে, তখন মানুষ অস্বীকার করে।
সে কুফুরি করে। কাফুরুন মানে সে বড় রকমের কুফুরি, কুফুর মানে কুফুরি করে, কাফুর। লিল্লাহি আল্লাহর জন্য, মুলকুস সামাওয়াতি, মুলকু মানে রাজত্ব, আস-সামাওয়াতি আকাশসমূহের, একটা আকাশ নয় অনেক আকাশ, ওয়াল আরদি পৃথিবীর। ইয়াখলুকু তিনি সৃষ্টি করেন, খলাক থেকে ইয়াখলুকু, ইয়া মানে তিনি, হি, খলাক থেকে প্রথম শব্দ ইয়াখলুকু, খলাক মানে তিনি সৃষ্টি করেছেন, বাব, এটা পাস্ট টেন্স। আর ইয়াখলুকু মানে তিনি সৃষ্টি করেন, এটা বর্তমান বা ভবিষ্যৎকাল। ইয়াখলুকু, ইয়া মানে তিনি, তিনি সৃষ্টি করেন, মা যা কিছু ইয়াশাউ তিনি চান, এই যে তিনি সৃষ্টি করেন, মা যা কিছু ইয়াশাউ তিনি চান, ইয়া মানে তিনি। ইয়াহাবু, ইয়াহাবু তিনি দান করেন, হেবা করেন, হেবা মানে দান, হেবা দলিল আছে না, ইয়াহাবু তিনি দান করেন, ইয়া মানে তিনি, হি, লি জন্য মান যে, ইয়াশাউ লি জন্য মান যাকে, যাকে, ইয়াশাউ তিনি চান, ইনাসান, ইনাসান মানে কন্যা, কন্যা সন্তান, ওয়া এবং ইয়াহাবু তিনি দান করেন, লিমান জন্য, ইয়াশাউ তিনি চান। জুকুর, জুকুর মানে হলো যে পুত্র, পুত্র সন্তান। আমরা জাকির, জাকার, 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 জাকার থেকে জুকুর হয়েছে। তাইলে আল্লাহ যাকে চান, ইয়াশাউ তিনি চান, ইনাসান, ইনাসান মানে কন্যা দেন, ওয়া ইয়াহাবু তিনি দেন, লিমান জন্য, ইয়াশাউ তিনি চান, জুকুর, জুকুর, জুকুর মানে হলো পুত্র। এই শব্দটা জিকির, জিকির শব্দের সঙ্গে আমরা পরিচিত। জিকির মানে আল্লাহর নাম উচ্চারণ করা, মনে মনে আল্লাহকে স্মরণ করা, তাহলে স্মরণে রাখা। মেয়েদের নাম আল্লাহ তাআলা কোরআনেও কম উল্লেখ করছে, এবং ইসলামেও মেয়েদের নাম হলো যে পিতার পরিচয়ই মানুষ পরিচিত হয়, মেয়েরা এতটা পরিচিত থাকে না। এই জন্য জুকুরা মানে হলো যে যাদেরকে বেশি বেশি স্মরণ করা হয়, এখানে পুরুষদের বোঝানো হয়েছে জুকুর, জাকার, অন্য জায়গায় জাকারও হিসেবে আছে, জুকুর। আও অথবা ইউ জাউইজুহুম তিনি প্রদান করেন, আও অথবা ইউ জাউইজুহুম তিনি প্রদান করেন, ইউ জাউইজুহুম তিনি প্রদান করেন, জুকরানান, জুকরানান পুত্র সন্তান, এই একই শব্দ, এই যে জুকুর এখান থেকে হলো জুকরানান পুত্র সন্তান, আও অথবা ইনাসান, তিনি দুইটাই দেন আল্লাহ যাকে চান। ওয়া ওয়ায়াজআলু, জাআলা থেকে ইয়াজআলু তিনি বানান, মান যাকে, ইয়াশাউ তিনি চান। আকিমা, আকিম মানে বন্দা। আবার আল্লাহ যাকে চান তিনি বন্দাও বানান, তো কোনো সন্তানই দেন না। ওয়া ইয়াজআলু তিনি বানান, জাআলা থেকে ইয়াজআলু তিনি চান, তিনি বানান, মান যাকে, ইয়াশাউ তিনি চান। আকিম শব্দটা হলো আকিম থেকে আকিমা, বন্দা। ইন্নাহু নিশ্চয়ই তিনি, আলিমুন সব কিছু জানেন, কদির এবং আল্লাহ ক্ষমতাবান। ধন্যবাদ।